কেনে যে ঠান্ডাটা আইল। পুষ মাসে এলাং শুরু হয় নাই, তাতে যেরকম মোক ঠান্ডা নাগছে। বাবা। গন্ধায় কি রে? তোরে গাও গন্ধায় রে, তুই কয় বছর হাতে গাও ধুইস নাই রে?
এ কায় রে? এ তুই মোক ডিস্টার্ব কেনে দিলু রে?
তুই এটে বসি কি করিস রে?
মুই এটে গাও ধৌছুন, তুই মোর গাও ধোয়াটা কেনে ভাঙ্গি দিলু?
তুই গাও ধুছিস মানে? তুই এটে কেমন করি বসি বসি গাও ধুছিস রে?
মুই এটে প্রতিদিন বইসং, বসিয়া মুই গাও ধোয়ার স্বপ্ন দেখং, তাতে মোর গাও ধোয়া হয়া যায়। যে ঠান্ডা পড়ছে, এই ঠান্ডাত মুই কেমন করি গাও ধুইম? মুই ভাই গাও ধুইবার পাবার নাং।
এই কেমন গেদরা রে? কালির পাঠার নাখান এর গায়ের গন্ধ বেরাইছে। এলাং পুষ মাসে আইসে নাই, তাতে তুই গাও ধুইস নে। পুষ মাস আসলে তখন কি করবু তুই?
মোর গাও নায় কালির পাঠার নাখান গন্ধাউছে, তোর গাও কি আতরের নাখান বাসাউছে নাকি রে? তোরও গাও যে পাঠা পাঠা গন্ধাউছে রে। তুই সত্যি কথা ক তো, কয়দিন থাকি গাও ধুইস নে?
ভাই, মুই তোক একটা কথা কং, কাকো কইস নে। মুই 19 দিন থাকি গাও ধং না।
বাবা, তুই কি কলু রে? 19 দিন? তুই যে মোকও কাটে দিছিস রে। মুই গাও ধং না 15 দিন থাকি। আর তুই 19 দিন? 19 দিন আগত যে খুব গরম আছিল রে।
ভাই, তুই একটা মোক বুদ্ধি দে তো, তুই কেমন করি তুই ধ্যানত গাও ধুইস?
বুদ্ধি নিবু?
হুম।
আয় মোর সাথে আয়, তোক মুই বুদ্ধি দেউছুন।
আর পারি না যৌবন সামলাতে, ও আমি পারি যৌবন সামলাতে।
ইয়াতে বইস। মোর কথা শুন, মুই আগত আইজকার গাওটা ধুইয়া আইসং, ধ্যানত বসি। তারপর এলা তোক বুদ্ধি দেম, তুই এলা গাও ধুইস, হ্যাঁ? ঠিক আছে, কথা কইস নে। ঠান্ডা রে, আইজকার পানিটা খুব ঠান্ডা। খুব ঠান্ডা নাগছে। টপ করি আগত গাওখান ধুইয়া নাং।
ভাই, তোক দেখি মোকও খুব ঠান্ডা নাগছে।
ভাই, মোর গাও ধোয়া শেষ। এবার তোক বুদ্ধিটা দেং, শুন, কেমন করি গাও ধুবু। এই রইদ উঠছে না, রইদত যে খাড়া হবু, খাড়া হয়া যখন তোর ছেয়া পড়বে, ওই ছেয়াত পানি ঢালবু, ঢালিয়ে ছেয়ার গাও ঘষি দিবু, তাতে তোর গাও ধোয়া হয়া যাইবি।
ভাই, আর দেরি নেই, টপ করি হাট।
হাট, হাট, হাট।
ভাই, তুই থাক, মুই টপ করি যে স্নানটা সারি আইসং।
আচ্ছা, যা, যা।